হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আর একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের দিনটা হলো বৃহস্পতিবার, এখন ঘড়িতে সময় ওই সকাল সাড়ে ছটা মতো। প্রত্যেক দিনের মতো সকালে উঠে সকালের বাসি কাজকর্ম শুরু করে দিয়েছি। এখনও কিন্তু কলে জল আসেনি। এই ইদানিং কয়েকদিন খুব সকাল সকাল ঘুম ভেঙে যাচ্ছে, তবে উঠি না, ওই সাড়ে ছটার দিকেই উঠি। তো চলো বন্ধুরা, আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। যেহেতু জল আসেনি, ওদিকে বাসনগুলো বাইরে বের করে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিয়েছি, তারপর বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি। এরপর মেয়েকে তুলে দেবো, তারপরে ওকেও ও ব্রাশ করতে করতে আমার বাসনগুলো মাজা ধোয়া কমপ্লিট হয়ে যাবে। কিছু জামা কাপড় আছে, সেগুলো জল আসে তারপরে গরম জলে ভেজাবো, তারপরে সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট করে নিয়ে পরে ধুয়ে নেবো। প্রত্যেক দিন এইভাবেই করতে হয়, কারণ শীতের দিনে তো বেলার দিকে আর জামা কাপড় ধুই না, ওই সকালেই একবার করে ধুয়ে নিই। এতে সারাদিন রোদে শুকিয়ে যায়, আর তা নাহলে শোকাবে না, সেই জন্য আর দুপুরে ধুই না আর কি। আর এছাড়া এখন পুকুরে জলটা কম, আর জলটা না খারাপ হয়ে গেছে, ওই জলটা ব্যবহারও করা যায় না। তাই সকালে যদি না করি তাহলে সেই দুপুরের জলের জন্য ওয়েট করতে হয়। ও তো সেই কারণে আর কি অতটা বেলা হয়ে যাবে, সেই কারণেই চেষ্টা করি। সকালবেলা খুব অসুবিধা হয়ে যায়, প্রচণ্ড তাড়াহুড়ো থাকে, ওদিকে মেয়েকে তুলে টিউশনে পাঠানো, সকালের বাসি কাজকর্ম, তার মধ্যে কাচা ধোয়া করতে অনেক অসুবিধা হয়ে যায়, কিন্তু তবুও করতে হয় আর কি। তারপরে মেয়েকে টিউশন টিউশন পাঠিয়ে দিয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি চা বানাতে। অনেকটা সময় পরে এলাম, অফ ক্যামেরায় সমস্তটা সেরে নিয়েছি, কারণ সকালবেলা ক্যামেরা অন করতে একদমই পারি না, কারণ অনেকটা মানে তাড়াহুড়ো থাকে, তো সেই জন্য ক্যামেরা অন না করেই কাজগুলো করে নিই। তো যাই হোক, এদিকে দেখো চা হয়ে গেছে, আর চা এখন চাটা খেয়ে দিয়ে নেবো, তারপরে তো রান্নাবান্না। আজকে তো আর স্কুল নেই, অত তাড়া নেই, তারপর টুকটুক করে কাজকর্মগুলো হবে। সকালটায় তাড়া থাকে, মেয়ে টিউশন যায়, ওকে তোলা, ও আসলে ও না মোটেও ঘুম থেকে উঠতে চায় না, ওকে তুলতে অনেকটা সময় লেগে যায়। তারপরে অনেকটা সময় পরে এখন বিছানা টিছানা সমস্ত গুছিয়ে নিয়েছি, আর অনেকদিন হলো ফার্নিচারগুলো গোছানো হয়নি, তো আজ একটু মানে মুছে নিচ্ছি আর কি। হালকা হালকা ধুলো পড়ছে, আর এই ঘরের মধ্যে ধুলো থাকলে না একদম ভালো লাগে না, যেহেতু মাটির ঘর ধুলো তো হবেই, তো পরিষ্কারও করতে থাকি আর কি। আর এমনিতেও তো আমাদের ডাস্ট অ্যালার্জি থাকে, খুব বেশি ধুলোবালি থাকলেই সমস্যা, তো সেই জন্য সবসময় পরিষ্কার করি। তবে অনেক দিন হলো ড্রেসিং টেবিলটা শোকেসটা মোছা হয়নি, তো আজ ভাবলাম একটু মুছে নিই, অনেকদিন যেহেতু করা হয়নি। তাই দেখো টিভিটা মুছে নিলাম, আর এখন শোকেসটাও মুছে নিচ্ছি। আর সেদিনে সেই ঘরে আলমারি আলনা সেগুলো তো মুছেই ছিলাম। তারপরে দেখো অনেকটা সময় পরে মেয়েকে টিউশন থেকে আনার পরে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর এখন দেখো একটা কাজ নিয়ে বসছি, কী বলো তো, তেজপাতা। আমাদের পাশে একজন তেজপাতা গাছ ছিল, তো তাদের গাছটা কেটে দিয়েছে কোনো কারণে, তো সেখান থেকে আমার কাকি শাশুড়ি এনেছে, তার মধ্যে থেকে আমাকে কিছুটা দিয়ে গেছে।
তো আমি সেগুলোকে এখন ছিলে রাখবো, ছিলে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে রাখবো, কারণ কি এই পাতার মধ্যে অনেক নোংরা পোকামাকড় থাকে, সেটা রান্নার সময় পরিষ্কার করে তো আর করা সম্ভব হয় না। তো সেই জন্য আগে থেকে যদি ধুয়ে শুকনো করে রাখা হয় তাহলে কিন্তু খুবই সমস্যা মানে অসুবিধা হয়। তো সেই জন্যই এখন ওগুলোকে ভালো করে এক একটা করে ছিঁড়ে নিচ্ছি, তারপর এগুলোকে ধুয়ে, আর খুব সুন্দর রোদ বেরিয়েছে, তো রোদের মধ্যে রেখে মানে রেখে দিলে এক দু ঘন্টা রাখলে ভালো শুকিয়ে যাবে। পাতাগুলো ধুয়ে রোদে দিয়ে আমি একটু জমির দিকে যাব একটা ওলকপি তুলে আনতে। আজকে তো সরস্বতী পুজোর আগের দিন, সেই জন্য নিরামিষ, কালকে যেহেতু মেয়ে অঞ্জলি দেবে তো সেই জন্য সবাই নিরামিষ খাবো, কারণ এমনিতেও তো নিরামিষ খেতে চায় না, তার মধ্যে আমরা যদি আবার কিছু খাই তো সেই জন্য নিরামিষ রান্নাবান্নাই হবে। তো আজকে রান্না করবো ওলকপি ভাজা, শিম ভাজা আর সয়াবিনের ঝোল। তো সেই জন্য দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পাতাগুলো কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেল, মানে ডাল থেকে ছিঁড়ে নিয়েছি। আর এখন এগুলো ঠেকায় করে নিয়েছি, এখন একটা একটা করে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নেবো, তারপর রোদে দিয়ে দেবো, তারপর শুকিয়ে গেলে কৌটোয় করে ভরে রেখে দেবো, তাহলে কিন্তু ভালোই সুবিধা হবে রান্নার সময়। পাতাগুলোকে ধুয়ে রোদে দিয়ে আসলাম, সেই আমাদের বাইরের দিকে মন্দিরের দিকে আটচালার দিকে খুব সুন্দর হচ্ছে, এখানেই দিয়ে এসেছি। তারপরে এদিকে রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে গরম জলে করে সয়াবিনটা ভিজিয়ে দিয়েছি। তারপরে এই যে ওলকপিটা কেটে নেবো, কারণ কি আজকে আর কেটে বেটে রেডি করে বসিনি, আজকে অনেকটা বেলা হয়ে গেছে, তাই জন্য বসিয়ে দিয়েছি। ওদিকে সয়াবিনের জলে ভিজিয়ে দিয়ে কড়ার মধ্যে একটু জল দিয়ে রেখেছি, ওলকপিটা সেদ্ধ করবো সেই জন্য। তো জমি থেকে তার মধ্যে ওলকপিটাও তুলে এনেছি। ওলকপিগুলো বেশ ভালোই বড় হয়েছে, কিন্তু বেশ নরম, এই সময় খেতে ভালো লাগে। তো যাই হোক এখন কেটে বেটে নিচ্ছি। আর চলো বাকি কাজগুলো করতে করতে প্রত্যেক দিনের মতো আমার মিষ্টি দিদি ভাইদের নামগুলো নিয়ে নিই, যারা সুন্দর সুন্দর কমেন্ট করেছো। তো কমেন্ট করেছে M J Adhikari family, Prashanta Haldar, comment করেছে ভিলেজ লাইফ উইথ ইনা, তো সম্ভবত নতুন বন্ধু বলে মনে হচ্ছে। Thank you so much আমার পরিবারে যুক্ত হওয়ার জন্য, আর অসংখ্য ভালোবাসা। এইভাবেই তোমরা আমার পাশে থেকো আর এইভাবেই সাপোর্ট করো। রাধে পূজা অনেকদিন পর কমেন্ট করলে কেমন আছো অবশ্যই জানিও। তো সে কমেন্ট করেছে তোমার কথাগুলো শুনতে সত্যি খুব ভালো লাগে, thank you so much go. R comment করেছে Nimai Das Contai, thank you so much, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এইভাবেই তোমরা আমার পাশে থেকো। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাবান্নার কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে। এদিকে দেখো ওলকপি ভাজা হয়ে গেছে, সিম ভাজা হয়ে গেছে, আর এখন সয়াবিনের আলুটাও চাপিয়ে দিয়েছি। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে, এখন ফ্যান যাতে নামিয়ে নিয়েছি। ওদিকে জল আসার সময় হয়ে গেছে, রান্না করতে করতে জল ভরে নিতে হবে, কারণ জলটা একটা নির্দিষ্ট টাইমে থাকে, তাই আমার রান্না শেষ হবে, তারপর যদি জল ভরতে যাই ওদিকে সব মানে টাইমটা চলে যাবে আর কি, জলটাও চলে যাবে। তো যাই হোক ওদিকে দেখো জল এসেও গেছে, ওদিকে বালতিও বসিয়ে দিয়ে এসেছি, এখানে যে হলুদ বালতিটা ছিল সেটাই। এইভাবেই কিন্তু কাজগুলো করতে হয়। তো ওদিকে ভাজাভুজিটা কমপ্লিট হয়ে গেছে, এখন আলুটা ভেজে নিয়েছি। তার মধ্যে দেখো সয়াবিনটাও এখন জল থেকে নিংড়ে তুলে দিলাম, আর একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। আর আজকে তো নিরামিষ, তাই আদা জিরে বেটে রেখেছি, ওই দিয়েই করবো। আর টমেটো বাড়িতে নেই, কয়েকদিন হলো হাট যাওয়া হয়নি, আর হাট পাত তো আগামীকাল, তো সেই জন্য এই সময় টমেটো ছিল না। তো আদা জিরে বাটা, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এই জিরে গুঁড়ো আর দিইনি, যেহেতু বাটা দিয়েছি। তো এই দিয়ে সয়াবিনটা রান্না করে নিচ্ছি। তো যাই হোক, এদিকে আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর একটু মেথি পাতা দিয়েছি। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন তরকারিটা নামিয়ে নেব। ওদিকে এর মাঝে কিন্তু মেয়েকে স্নান করে দিয়েছি শ্যাম্পু করিয়ে। কালকে যেহেতু সকালে স্নান করবে তাই আজকেই শ্যাম্পুটা করিয়ে দিলাম। চলো বাকি যে কাজগুলো আছে চটপট কমপ্লিট করে নিই, তারপরে ফিরে আসি তোমাদের সঙ্গে কিছু দেখানোর জন্য।
তো বন্ধুরা, ভিডিওতে বলেছিলাম মেলায় গিয়েছিলাম, ঘাটালের মেলায় গিয়ে কিছু কিনেছি। তো চলো এখন শেয়ার করি সেগুলো তোমাদের সঙ্গে কী কী কিনেছি। তো আমাদের আজকে একটা ট্যুর ছিল আর কি, ট্যুরে যাওয়ার কথা ছিল। সেটা হচ্ছে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, তারাপীঠ, শান্তিনিকেতন, হাজারদুয়ারি, এসব আর কি, সমস্ত তিন দিনের ট্যুর ছিল। আজকে রাতে গাড়ি, সোমবার ফিরবো। তো সেই জন্যই বেড়াতে যাওয়া বলে, কিন্তু সেটা আমাদের যাওয়া হচ্ছে না, ক্যান্সেল হয়ে গেছে। সেটা বলবো অন্য কারণে, অন্য ভিডিওতে আর কি। তোমাদের দাদাভাইয়ের হচ্ছে সেই এসআইআর এর হচ্ছে হিয়ারিংয়ের ডেট পড়ছে পঁচিশ তারিখে, তো ওটা তো যেতেই হবে, আর আমাদের ট্যুর গেলে তাহলে আর হবে না, তো সেই জন্যই ট্যুরে যাওয়া হলো না আর কি। তো সেই যাবো বলেই দুটো জামা কিনেছিলাম, এই যে যে রঙগুলো, আর একটা নিয়েছি এই যে একটা। তো এই দুটো আমি কিনেছি, কেমন হয়েছে জানিও। আর এই যে মেয়ে একটা এই সোয়েটার নিয়েছে, এটা মেয়ের, তার সঙ্গে একটা আছে এই যে জেগিন্স, এটা নিয়েছে। আর হচ্ছে এটা একটা জিন্সের জ্যাকেট, এটাও মেয়ের, ব্ল্যাক কালার। তো এগুলোই কেনা হয়েছে, আর সেরকম কিছু কেনা হয়নি, মানে বেড়াতে যাবো বলেই। তো যাই হোক, কেমন হয়েছে জিনিসগুলো অবশ্যই কমেন্ট করে জানিও।